বাংলাদেশের সুপারস্টার বা কিং খান হিসেবে খ্যাত অভিনেতা শাকিব খান, তার সাথে কাজ করা নিয়ে এবার কিছু মন্তব্য করেছেন জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। চলুন জেনে নেই কি মন্তব্য করেছেন তিনি জনপ্রিয় অভিনেতা শাকিব খানের ব্যাপারে। তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বাংলাদেশি নাট্য জগতের এক উদীয়মান তারকা অভিনেত্রীর নাম হচ্ছে আরোহী মিম, আর বাংলাদেশের সিনেমা জগতের জনপ্রিয় অভিনেতা শাকিব খান। তিনি সম্প্রতি বলেছেন, নতুন অভিনেত্রীদের নিয়ে কাজ করতে তিনি আগ্রহী, তাদেরও সুযোগ করে দিতে চান তিনি বড় পর্দায়। শাকিব খানের সাথে কাজ করার ব্যাপার নিয়ে আরোহী মিমকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি যদি শাকিব ভাইয়ের সাথে কাজ করতে পারি তাহলে সেটা আমার জন্য একটি বড় সুযোগ হবে। আমার পছন্দের একজন অভিনেতা বা নায়ক তিনি, তার সাথে কাজ করার সুযোগ পেলে আমি আমার সবটুকু দিয়ে ভালো করার চেষ্টা করব, এমনকি সাবিলা নূর আপুর থেকেও বেশি ভালো করার চেষ্টা করব অবশ্যই। এ সময় তিনি চলচ্চিত্র জগতের ডিরেক্টর প্রডিউসারদের উদ্দেশ্য করে বলেন, নতুনদেরও একটু একটু করে সুযোগ করে দেওয়া উচিত বড় পর্দায় কাজ করার জন্য, যাতে করে আমরাও নিজেদের প্রতিভাটা দেখানোর সুযোগ পাই। শাকিব খানের বলা মন্তব্য এবং আরোহী মিমের বলা কথা অনুযায়ী বলা যায়, আগামী দিনে হয়তো খুব শীঘ্রই শাকিব খানের সিনেমাতে দেখা যেতে পারে জনপ্রিয় এই অভিনেত্রীকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।